কোন জিনিস পরিষ্কার করলে আরো কালো হয়ে যায়? প্রশ্নটির উত্তর যদি আপনারা দিতে পারেন তাহলে আপনার বিকাশ নাম্বার আর সঠিক উত্তরটি কমেন্ট করে দিন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে পাঁচশো টাকা। তো আমাদের সাথে অনেক আহ ভাইয়ারা আছে, দেখি যে কে প্রশ্নের উত্তরটা দিতে পারে। আপনারা দিতে পারলে আপনারাও পেয়ে যাবেন পাঁচশো টাকা। তো আপু, প্রথম প্রশ্নটা আপনাকে করি, কোন জিনিস পরিষ্কার করলে আরো কালো হয়ে যায়?
কোন জিনিস পরিষ্কার করলে আরো কালো হয়ে যায়?
হ্যাঁ,
কালো ছাতা।
কালো ছাতা পরিষ্কার করলে কি কালো হয়?
হ্যাঁ, মানে আমি ধরেন যে হচ্ছে অনেকদিন এটা রেখে দিছি, এটার মধ্যে মানে সাদা সাদা কিছু ময়লা হলো, পরে আমি যখন ধুবো তখন পুরো একদম কালো হয়ে যাবে।
কিন্তু কালো ছাতা বৃষ্টিতে গেলেই তো পরিষ্কার হয়ে যায়, সাদা সাদা ইয়ে থাকে না। আপনার উত্তরটি একদম ভুল হয়েছে, আমরা নেক্সট চলে যাই। আহ ভাইয়া, তুমি কি পারবা?
জি পারবো।
দর্শক আপনারা যদি পারেন আপনারা কিন্তু পাঁচশো টাকা পেয়ে যাবেন, আর যদি ভাইয়া পারে ভাইয়া পাবে। দেখা যাক কে পারে। তো কোন জিনিস পরিষ্কার করলে আরো কালো হয়ে যায়?
জি। হুম,
জলদি জলদি।
চুল।
চুল।
জি।
আসলে কি চুল পরিষ্কার করলে আরো কালো হয়? তাহলে সাদা চুল পরিষ্কার করলে কি হয়? কি হয়? আচ্ছা, তো আমাদের ভাইয়াও পারলো না, এবার আমরা চলে যাব নেক্সট। ভাইয়া, তুমি কি পারবা?
হ্যাঁ।
কোন জিনিস পরিষ্কার করলে আরো কালো হয়ে যায়?
কালো জুতা।
কালো জুতা পরিষ্কার করলে কি আরো কালো হয়?
হ্যাঁ।
শিওর?
শিওর।
কিভাবে?
কালো কালি লাগাইলে তো কালো হয়ে যায়।
কালো কালি লাগানো যাবে না, কালো জুতা পরিষ্কার করলে কিন্তু কালো হয় না, কারণ সেটা কালোই থাকে। আচ্ছা, আর তোমার তার প্রশ্নের উত্তরটাও হয় নাই।
ও, প্রশ্ন উত্তরটা কি হয় নাই?
এবার আমরা চলে যাই নেক্সট আপনার কাছে। আপনি কি পারবেন?
আমি তো পারবো, সবাই যেভাবে পোশাক আশাক নিয়ে কথা বলতেছে, এখন এটার উত্তরটা তো আমার কাছে মনে হচ্ছে যে কালো প্যান্ট।
কালো প্যান্ট?
হ্যাঁ,
কালো প্যান্ট পরিষ্কার করলে কি আরো কালো হয়?
এ ময়লা পরি- পরিষ্কার করলে তো কালো আরো বেশি হয়ে যায়।
আমি বলি আপনাকে, কালো প্যান্ট পরিষ্কার করলে কিন্তু আরো কালো হয় না, ওইটা ওই কালারই থাকে। আচ্ছা, আমাদের দর্শকরা যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে বিকাশ নাম্বার দিয়ে একটি কমেন্ট করুন, সঠিক উত্তর সহ আপনি পাঁচশো টাকা পেয়ে যাবেন। আপনি কি পারবেন উত্তরটি?
অবশ্যই আমি পারবো। আমি পাঁচশো টাকা পাবো, আপনি হান্ড্রেড পার্সেন্ট।
সবার উত্তর কিন্তু ভুল হয়েছে, আপনার উত্তর ভুল হবে।
আমারটা সঠিক হবেই, শিওর।
শিওর? আচ্ছা, তাহলে কোন জিনিস পরিষ্কার করলে আরো কালো হয়ে যায়?
আমার জামাই, আমার হাজবেন্ড।
উত্তরটি একদম ভুল হয়েছে।
না না, আমি যতই সাবান শ্যাম্পু দিয়ে ডলি, ডলা মাছটা করি, তারপর দেখি কালোই থাকে, সাদা আর হয় না। যখন সরিষার তেল মাখি তখন একদম চিক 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 করে, আর সাদা হয় না। এইটাই সঠিক অ্যান্সার। ভাই টাকাটা দিয়ে দেন।
হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে দেন।
না না, উত্তরটি একদম ভুল হয়েছে।
তার আগে আপনার স্বামীকে সবাই দেখতে চায়।
আমার মনে হয় যে আমার টাকাটা আমার দর্শকই পাবে। তো দেখা যাক উত্তরটি কি সঠিক হয়েছে না ভুল হয়েছে, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন।
আর শেষের উত্তরটার উত্তর আমরা নাই বলি, ঠিক হয়েছে না ভুল হয়েছে সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেন। আর যদি সঠিক উত্তরটা জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিন, আর জি- জিতে নিন পাঁচশো টাকা। ধন্যবাদ।